আগে ছোটকালে দেখছি আলিফ লায়লা, আর এখন দেখি মামুন লায়লা। আগে ছোটকালে মোরা আলিফ লায়লা দেখা দেখা বড় হইছি, মোরা কিন্তু মামুন লায়লার মানে আলিফ লায়লার এই পার্ট টু দেখতে আসি। আর এখনের জেনারেশন যারা, হেরা তো আর আলিফ লায়লা দেখে নাই, হেরা দেখবে মামুন লায়লা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে মোরা ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও এক ডেলি ব্লগ দেখার লেগে আপনাকে স্বাগতম। এই তো প্রতিদিনের মতো সকালবেলা উঠছে আর কি কাম, একটু পরোটা আর চা খাইয়ে লইলাম। এরপর একটু ছেলেরে নিয়ে ঘোরাফেরা করছি। আর পরোটা খাওয়ার সময় কিন্তু গুটি গুটি পায়ে মোর পোলাগা হাঁটছে, হ্যাঁ আপনারা দেখছেন। এই তো এরপর একটু রান্না বান্না করার জন্য চলে আইছি। সব তো আর ভিডিও করা হয় না, সব কাজ আর ভিডিওর মাধ্যমে দেখানো হয় না। এই তো আর মাংসগুলো আমি ভাজা লইছিলাম, আর এই লেগ পিসটা ভাজি নাই। আমার ছেলে যেহেতু লেগ পিস খেতে পছন্দ করে, এর জন্য এটা আমি কাঁচা অবস্থায় মানে কষিয়ে রান্না করতেছি। যদি ভেজে রান্না করি তো শক্ত হয়ে যাবে, ও খেতে পারবে না। এর পুরো একটা মুরগি রান্না করলে ও শুধু এই লেগ পিস দুইটাই পছন্দ করে, আর এর অল্প একটু খায়। এর জন্য ওর জন্য এটা আলাদাভাবেই রান্না করার চেষ্টা করি। আর ওর জন্য আমি আলাদাভাবে কোনো কিছুই রান্না করি না, আমরা যা রান্না করি ও ওইটাই খায়। এই তো প্রতিদিনের মতো তো রান্না বান্না আর কি দেখামু কন। আর এখন তো মামুন লায়লা চলতে আছে, আপনারা এই সিরিজটা দেখতে পারেন খুব সুন্দরভাবে। মামুনকে নাকি একটা লায়লা দশতলা বাড়ি কিনে দিবে নাকি ঢাকায় বলেছে, কিন্তু দেয়নি। এরপর এর জন্য নাকি সে বিয়ে করেনি নাকি। ভাই হেরা বলে বিয়ে করে নাই, ধর্ষণ মামলা দিছে। তাইলে ভাই হেরা এতদিন কিরমের থাকছে, আমি এই চিন্তা করতে। আর রেমাল বন্যা যাওয়ার পর তো কোনো নিউজ নাই, মানে নিউজ তো আছে কিন্তু এই যে মামুন লায়লারে পাইছে এখন সাংবাদিক গো একটু নিউজ হইতেছে। এই তো আজকে এই পর্যন্তই, আর কি কমুকন। আর এই তো একটু পটল ভাজি করতে আসি। পটল ভাজি একদম সুন্দর করে করতে চাইছিলাম, কিন্তু হ্যাঁ হয় নাই। মুই এই জীবনে প্রথম পটল ভাজি করতেছি, এখন লে সবাই হাসবে। এইভাবে ভাজি করি নাই, হয়তো কুচাই ভাজি করছি। এইভাবে আজকে একটু আস্তে আস্তে ভাজি করে ট্রাই করলাম যে কেমন লাগে, বেশ মজাই লাগছে। আপনারাও চাইলে এইভাবে ভাজে খাইতে পারেন। অনেক আপুগুই দেখছি আমি খাইতে, এর লেগে আমিও একটু ভাজলাম। এই তো। আর আমার ছেলে একটু কথা বলতে আছে, কেউ কিছু মনে করবেন না, সে এখন পর্যন্ত ঘুমায় নাই। তারে নিয়ে বয়েস দেওয়া খুবই কষ্টের। তার নানু আপুর কাছে আছে, কিন্তু এরপরও হে একটু টুকটাক কথা কইবি। হ্যাঁ রে, কখনোই দামাইয়ে রাখা যাইবে না কথা দিয়ে। সে সারাদিন পটর পটর করে, মাশাল্লাহ অনেক কথা বলে। আমার তো বেশ ভালোই লাগে সন্তানরা যদি অনেক কথা বলে, মানে সব কথাই ও জিজ্ঞেস করবে, আম্মু এটা কি, ওটা কি, ওটা কি, মানে সব জিনিসই তার কথা বলা লাগবে। এই তো এরপর রান্না বান্না সব হয়ে গেছিলো, গোসল টোসল করে আর রায়ানেরও গোসল করাইছি, খাওয়াইটাই ঘুম পড়াই, তারপর আমরা খাইতে বস বসছি, খাওয়াটাও হয়ে গেছে। এরপর বিকালে আর কোনো ভিডিও নেই নেই। এরপর সন্ধ্যার বেলা একটু বাদাম বাহার বানাবো। বাদাম বাহার হয়তো আমরা ছোটোবেলায় সবাই খেয়েছি, এখনও পাওয়া যায়। আর স্কুলের সামনে এই বাদাম বাহারগুলো বিক্রি করা হতো, তো বেশ মনে পড়ে। তো আমাদের নিজেদের যেহেতু বাদাম আছে, এর জন্য আজকে একটু বাদাম বাহার বানিয়ে নিয়েছি। বাদামটা আমি আগেই ভেজে তারপর খুঁটে রেখে দিয়েছিলাম।
এরপরেই তো একটু চিনি গলিয়ে তার ভিতরে বাদামটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে উঠিয়ে নিয়েছি, একটু আশ্বাস যখন হয়েছে। এরপর একটা পেপারে সরিষার তেল মেখে তার উপরে সুন্দরভাবে একদম সমান করে দিয়েছি। এই তো এখন আমার পছন্দ মতো আমি ভেঙে নিচ্ছি, আপনারা চাইলে ছুরি দিয়ে কেটেও নিতে পারেন। এই তো সন্ধ্যার পরে একটু কফি বানিয়ে নিয়েছিলাম আর এই বাদাম বাহার বিস্কুট দিয়ে আজকের নাস্তাটা করেছি। আজকে এই পর্যন্তই, ভালো লাগলে সবাই আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।